ভারতীয় দলে মহেন্দ্র সিং ধোনির সবথেকে বড় ভক্তকে? উত্তরে সবার আগেই আসবে সচিন টেন্ডুলকারের নাম। এমনকি বলা হয় ধোনি অধিনায়ক বনে গিয়েছিলেন খোদ সচিনের সুপারিশেই। সম্প্রতি সচিন টেন্ডুলকার আস্ক মি এনিথিংয়ে ভক্তদের জন্য রেখেছিলেন বিশেষ সুযোগ। ভক্তরা চাইলেই তাকে যে কোনো প্রশ্ন করতে পারবে এবং তিনি তার উত্তর দেবেন। সেখানে একজন প্রশ্ন করেন ধোনিকে কেন দু হাজার এগারো বিশ্বকাপে অধিনায়ক করা হয়। এদিকে অন্য এক ভক্ত জানতে চায় তার খেলা প্রিয় ইনিংস কোনটি। বীরেন্দ্র সেহবাগ একবার বলেছিলেন দু হাজার এগারো সালের বিশ্বকাপের ফাইনালে যুবরাজের আগে নামার জন্য ধোনিকে পরামর্শ দিয়েছিলেন সচিন টেন্ডুলকার। সেই ম্যাচে ধোনি উনআশি বলে খেলেছিলেন একানব্বই রানের বিশ্বকাপ জয়ী ইনিংস। একটি সঠিক সিদ্ধান্তই যে পুরো ম্যাচের মোড় ঘোরাতে পারে তারই দৃষ্টান্ত উদাহরণ এটি।
আর এইটা ওইটা না, কাপড় ধোয়ার একটাই সলিউশন, চাকা অল ইন ওয়ান।
আরেক ভক্ত সচিন টেন্ডুলকারকে জিজ্ঞেস করেছিলেন কেন তিনি এত বড় একটি পরিবর্তন বিশ্বকাপের মতো বড় মঞ্চে করেছিলেন। ভারতের প্রাক্তন এই অধিনায়ক জানান তিনি চেয়েছিলেন মহেন্দ্র সিং ধোনি উপরে ব্যাট করতে নামুক। এর পিছনে দুটি কারণ ছিল। প্রথমত, ধোনি চেন্নাই সুপার কিংসের নেট সেশনে লঙ্কান স্পিনার মুত্তিয়া মুরালীধরনের বিপক্ষে নিয়মিত ব্যাট করতেন এবং তার বল মোকাবেলায় অভ্যস্ত ছিলেন। দ্বিতীয়ত, ক্রিজে বাঁহাতি ডানহাতি ব্যাটিং কম্বিনেশন বজায় রাখাই ছিল সচিনের লক্ষ্য। তার প্রিয় ইনিংস সম্পর্কে জানতে চাইলে তিনি দু হাজার আট সালের চেন্নাইয়ে ইংল্যান্ডের বিপক্ষে খেলা টেস্টের কথা বলেন, যে ম্যাচে করেছিলেন সেঞ্চুরি। ইনিংসটি ছিল অক্টোবরে ঘটে যাওয়া মুম্বাইয়ের প্রাণঘাতী সন্ত্রাসী হামলার ঠিক পরপরই। পুরো দেশে তখন শোক চলছিল। তিনশো সাতাশি রানে বিশাল লক্ষ্য তাড়া করতে নেমে টেন্ডুলকার একশো ছিয়ানব্বই বল খেলে রান করেন একশো তিন। প্রত্যহ কাব্য, khela একাত্তর।